Bagdoom Bangla.
একদা এক গভীর অরণ্যের ধারে বাস করত এক অতি দরিদ্র কাঠুরে, যার নাম ছিল করিম। প্রতিদিন ভোরবেলা সে তার পুরনো কুঠারটি কাঁধে ফেলে বনের গভীরে যেত আর সন্ধ্যা নামার আগে কাঠ কেটে বাজারে বিক্রি করে যা পেত তা দিয়ে কোনো মতে তার ছোট্ট পরিবারের মুখে অন্ন তুলে দিত। অভাব তাদের নিত্য সঙ্গী ছিল, কিন্তু করিমের মনে কোনো দিন লোভের ছায়া পড়েনি। সে ছিল সরল, সৎ এবং পরিশ্রমী। একদিন কাঠ কাটতে কাটতে করিম বনের এমন এক গভীরে চলে গেল যেখানে সে আগে কখনো যায়নি। হঠাৎ তার কুঠার একটি পাথরে লেগে ছিটকে গেল। পাথরের উপর থেকে মাটি সরে যেতেই করিম দেখল একটি পুরনো মরচে ধরা লোহার সিন্দুক। তার বুক ধড়ফড় করে উঠল। কৌতূহলবশত সে সিন্দুকটি খুলতেই তার চোখ ধাঁধিয়ে গেল। সিন্দুক ভর্তি সোনা, মোহর আর হিরে জহরতে ঝলমল করছে। করিমের যেন বিশ্বাস হচ্ছিল না, এ কি স্বপ্ন না বাস্তব? প্রথমবারের মতো করিমের জীবনে যেন আলোর ঝলকানি এলো। সে সিন্দুক থেকে কিছু মোহর নিয়ে দ্রুত বাড়ি ফিরল। তার স্ত্রী ফাতেমা এবং ছোট ছেলেমেয়েরা তার হাতে সোনা দেখে অবাক। করিম তাদের সব খুলে বলল। প্রথমে তারা ভয়ে জড়সড় হয়ে গেল, কিন্তু করিম তাদের বোঝাল যে এটা ঈশ্বরের দান। সে প্রতিজ্ঞা করল, এই ধন দিয়ে সে শুধু তাদের অভাব দূর করবে না, গ্রামের গরিব দুঃখীদেরও সাহায্য করবে। করিম তার কথা রাখল। সে প্রথমে তাদের জীর্ণ কুঁড়ে ঘরটি মেরামত করল, ভালো খাবার কিনল, ছেলেমেয়েদের জন্য নতুন পোশাক আনল। এরপর সে গ্রামের কিছু গরিব পরিবারকে সাহায্য করল, তাদের ঋণ শোধ করে দিল। গ্রামের সবাই করিমের এই বদান্যতায় মুগ্ধ হয়ে গেল। করিমের মনে তখন এক অদ্ভুত শান্তি। সে ভাবছিল, এই গুপ্তধন তার জীবন বদলে দিয়েছে, কিন্তু তার মনকে বদলাতে পারেনি। কিন্তু মানুষের মন বড় বিচিত্র। সুখের ছোঁয়া লাগতেই লোভীর সূক্ষ্ম বীজ কখন যে অঙ্কুরিত হয় তা বোঝা বড় কঠিন। করিমের মনেও সেই বীজ ধীরে ধীরে বড় হতে শুরু করল। গ্রামের এক ধূর্ত ব্যবসায়ী রফিক করিমের এই হঠাৎ ধনসম্পত্তির খবর পেল। সে করিমের কাছে এসে মিষ্টি কথায় তাকে বোঝাতে লাগল, করিম ভাই, এত ধনসম্পদ ঘরে ফেলে রাখা বোকামি। এগুলো দিয়ে ব্যবসা করুন, আরও বড়লোক হবেন। রফিকের কথায় করিমের মনে লোভের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। সে ভাবল, সত্যিই তো, কেন আমি শুধু সামান্য কিছু দিয়ে সন্তুষ্ট থাকব? আমার কাছে তো আরও অনেক ধন আছে।
লোভের বশে করিম রফিকের সাথে বড় ব্যবসা শুরু করল। সে তার গুপ্তধনের সিংহভাগ রফিকের হাতে তুলে দিল। রফিক তাকে বড় বড় লাভের স্বপ্ন দেখাল। করিম একটি বিশাল বাড়ি তৈরি করল, দামি পোশাক পরতে শুরু করল আর গ্রামের সাধারণ মানুষের থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে লাগল। তার পুরনো বন্ধুরা তার কাছে আসতে ভয় পেত, কারণ করিমের মেজাজ এখন তুঙ্গে। ফাতেমা তাকে বারবার সাবধান করত, এত লোভ করো না করিম, এই ধন যেমন দ্রুত এসেছে তেমনি দ্রুত চলে যেতে পারে। কিন্তু করিম তার স্ত্রীর কথায় কান দিত না। কিছুদিন যেতে না যেতেই প্রথম আঘাত এলো। রফিক তাকে যে ব্যবসার কথা বলেছিল তাতে বিশাল লোকসান হল। রফিক নানা অজুহাত দেখিয়ে করিমের কাছ থেকে আরও টাকা চাইল। বলল, এইবার সব পুষিয়ে যাবে করিম ভাই, শুধু আরেকটু পুঁজি দরকার। করিমের মনে তখন আতঙ্ক। সে তার সব সোনা মোহর রফিকের হাতে তুলে দিল, এই আশায় যে তার হারানো সম্পদ ফিরে আসবে। কিন্তু রফিক সেই টাকা নিয়ে রাতারাতি উধাও হয়ে গেল। করিমের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। করিম দিশেহারা হয়ে গেল। তার হাতে তখন সামান্য কিছু অবশিষ্ট ছিল, কিন্তু লোভ তাকে এমনভাবে গ্রাস করেছিল যে সে কোনো শিক্ষা নিল না। সে ভাবল, আমার তো এখনও কিছু আছে, এই সামান্য কিছু দিয়ে আমি আবার সব ফিরে পাব। সে এবার আরও বড় জুয়ায় নামল। গ্রামের এক প্রভাবশালী মহাজন তাকে প্রলোভন দেখাল যে তার কাছে এমন এক ব্যবসা আছে যেখানে রাতারাতি কোটিপতি হওয়া যায়। করিম তার শেষ সম্বলটুকুও সেই মহাজনের হাতে তুলে দিল। কিন্তু এইবারও তার কপালে জুটল শুধু প্রতারণা। মহাজন তার সব টাকা আত্মসাৎ করে নিল। করিমের হাতে তখন আর একটি পয়সাও অবশিষ্ট নেই। তার বিশাল বাড়িটি ঋণের দায়ে বিক্রি হয়ে গেল। তার স্ত্রী ফাতেমা এবং ছেলেমেয়েরা আবার সেই পুরনো দারিদ্র্যের অন্ধকারে ফিরে এলো। গ্রামের মানুষ, যাদের সে একসময় সাহায্য করেছিল, তারা এখন তাকে দেখে মুখ ফিরিয়ে নেয়, কারণ তারা জানত করিমের লোভই তাকে এই অবস্থায় এনেছে। করিম আবার সেই পুরনো জীর্ণ কুঁড়েঘরে ফিরে এলো। তার হাতে সেই পুরনো কুঠারটি ছাড়া আর কিছুই নেই। কিন্তু এবার তার মনে কোনো শান্তি নেই, শুধু অনুতাপ আর হতাশা। সে বুঝতে পারল, গুপ্তধন পেয়ে সে শুধু সম্পদ হারায়নি, হারিয়েছে তার সরলতা, সততা আর মানুষের বিশ্বাস। তার অতি লোভ তাকে সর্বস্বান্ত করে দিয়েছে। সে এখন শুধু একজন দরিদ্র কাঠুরে নয়, একজন নিঃস্ব মানুষ, যার মনে শান্তি নেই আর জীবনে কোনো আশা নেই। তার চোখের সামনে ভেসে উঠছিল সেই দিনের কথা, যেদিন সে প্রথম গুপ্তধন পেয়েছিল আর তার মনে ছিল শুধু অন্যের উপকার করার ইচ্ছা। আজ সেই ইচ্ছা আর সেই শান্তি কোনোটাই তার জীবনে অবশিষ্ট নেই।